মাওলানা জালাল উদ্দিন রুমি বলেন পাঁচটি অবস্থায় সদা চোখ থাকুন নাম্বার এক যখন আপনি বুঝতে পারছেন কেহ আপনার শব্দ দ্বারা আপনার অনুভূতি বুঝতে পারবে না তখন চুপ থাকবেন নাম্বার দুই যখন আপনি কি বলতে হবে তা জানেন না যেই কথা বলবেন সে কথার ব্যাপারে আপনার সন্দেহ হয় তখনও চুপ থাকুন নাম্বার তিন যখন কেহ অন্যের দুর্নাম করছে তখন তার সে কোথায় অংশগ্রহণের প্রয়োজন নেই সে সময় চুপ থাকুন নাম্বার চার যখন কেহ রাগান্বিত হয়ে চিৎকার চেঁচামেচি করতে থাকে তখন চুপ থাকুন নাম্বার পাঁচ যখন কেহ খুব আগ্রহ ভরে নিজের জীবনের কোনো ঘটনা বর্ণনা করতে থাকে তখন চুপ থাকার চেষ্টা করুন আপনি এই ব্রহ্মাণ্ডে গুপ্ত ধনের খোঁজ করছেন কিন্তু প্রকৃত গুপ্ত ধন আপনি নিজে কেউ যখন কম্বলকে পেটাতে থাকে তখন সেটা কম্বলের বিরুদ্ধে নয় ধুলোর বিরুদ্ধে শব্দ দিয়ে প্রতিবাদ করুন কণ্ঠ উঁচু করে নয় মনে রাখবেন ফুল ফোটে যত্নে বজ্রপাতে নয় মোমবাতি হওয়া সহজ কাজ নয় আলো দেয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয় সবকিছুই জেনে ফেলা জ্ঞান নয় জ্ঞান হলো কি কি এড়িয়ে যেতে হবে বা বর্জন করতে হবে তা জানার না